রাজনীতিতে যখন আসছি, আমার একটা মানব প্রেমের বোধোদয় থেকেই আসছি, মানুষ নিয়ে কাজ করবার চিন্তা ভাবনা থেকেই আসছি। আমার অভিজ্ঞতা কেমন এটা তো আমি বলতে পারবো না, তবে সবসময় মনে করি যে যা কিছুই আমি করি, এর প্রতিটি কাজের মধ্যে আমার একটা বড় ভাবনা যেটা থাকে সেটি হলো যে বঙ্গবন্ধুর আদর্শিক রাজনীতির অঙ্গীকারকে সামনে রেখেই চিন্তা করি এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার শর্তহীন শর্তহীন আনুগত্য এটাকে ভেতরে পোষণ করেই চলবার চেষ্টা করি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
একদমই প্রশান্তির মধ্যে আছি এই কারণে যে রাজনীতি করি বা রাজনীতিতে যখন আসছি তখন তো আমার একটা মানব প্রেমের বোধোদয় থেকেই আসছি, মানুষ নিয়ে কাজ করবার চিন্তা ভাবনা থেকেই আসছি, তা না হলে তো অন্য জগতে যেতে পারতাম। যেহেতু এটা একটা মানুষের কল্যাণকর কাজে নিজেকে নিয়োজিত করা, সেহেতু এমন একটি মন্ত্রণালয়ের দায়িত্ব আমাকে প্রধানমন্ত্রী দিয়েছেন যেটি একদমই প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে সর্বস্তরের মানুষের এক কথায় বলা যায় যে খেদমত করবার একটা বড় সুযোগ, এবং সেটি আমি আমার জায়গা থেকে যথেষ্ট ভাবেই আন্তরিক যাতে আমি এই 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 কর্মযজ্ঞটি নিষ্ঠার সাথে পালন করতে পারি। নিশ্চয়ই কল্পনার অর্থ হলো এই যে আজকে আমরা মাছে ভাতেই তো বাঙালি, তো সুতরাং ভাত খেলে আমার ক্ষুধা নিবৃত্ত হবে, কিন্তু ভাতের সঙ্গে সঙ্গে আমার পুষ্টি এবং আমিষ জাতীয় খাদ্যও মানব মানব দেহের জন্য খুব প্রয়োজন এবং এটি একটা খুবই অপরিহার্য বিষয়। সুতরাং সেই জায়গাটায় এই মন্ত্রণালয় যেহেতু কাজটি করে থাকে, এই পুষ্টিতে আমরা সমৃদ্ধ হব, আমিষ জাতীয় খাদ্য উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ হব।
কতগুলো চ্যালেঞ্জ আছে। এই চ্যালেঞ্জগুলো হলো যে ঝাটকা নিধন করবার একটা মানে ইয়ে থাকে, সুযোগ গ্রহণ করে কিছু দুষ্ট লোকেরা, এবং আমাদের আমরা কিছুদিন নির্দিষ্ট সময়ের জন্য এটা বন্ধ রাখি। তো সেই জায়গাটায় আমরা সিরিয়াসলি একটা অ্যাড্রেস করেছি যে ঝাটকা ধরা যাবে, ইলিশ মা ইলিশকে বড় হতে দিতে হবে, এবং মা ইলিশ বড় হলে তার ডিম থেকে আরো নতুন নতুন মাছের উৎপাদন হবে। তো সেই একটা পদক্ষেপ আমরা জোরদার করছি। আর একটা হলো এক ধরনের কৃত্রিম জাল, যেটা অবৈধ পথে আসে, সেই জাল দিয়ে নদী, নালা, খাল, বিল চায়না জাল, সেই জালকে আমরা উদ্ধার প্রক্রিয়ায় নেমেছি এবং অনেকটাই আমরা সফল হয়েছি।
চায়না জাল বলা।
এবং আমার একটাই প্রতিশ্রুতি বা নিজে কমিটেড এই জায়গাটায় যে এই এই জালের ব্যবহার একদমই একদমই নির্মূল করতে হবে। একটা হলো দেশীয় মাছের প্রজননটাকে বাড়ানো এবং মিঠা পানির মাছ অত্যন্ত সুস্বাদু হয়, তো সেই মিঠা পানির মাছেরও একটা উৎপাদন বৃদ্ধির জায়গাটা আমাদের। একজন যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কি সে এই নির্বাচনের যাত্রা বন্ধ হয়ে যাবে? তা তো হবে না। সুতরাং বিগত নির্বাচনটা আমি মনে করি যে একটা খুবই কঠিন এবং একটা প্রতিযোগিতামূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে। কারণ অল টুগেদার ফর্টি টু পার্সেন্টের মতো পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স এটা দেখা গেছে। আমার নির্বাচন এলাকায় ফিফটি টুর উপরও কাস্টিং। সুতরাং এই নির্বাচনটাকে নিয়ে ভিন্ন চিন্তা করা বা ভিন্নভাবে কথা বলা, তবে একটা নির্বাচনকে গ্রহণযোগ্যতা পাওয়ার ক্ষেত্রে যে পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স থাকে সেটি এই নির্বাচন হয়েছে। এখন পৃথিবীর যারা যাদের দেশ থেকে এইসব কথা আমদানি করে তাদের দেশেও কিন্তু এর চেয়ে কম ভোট পড়ে এবং এর চেয়ে কম মার্জিনাল ভোটেও কিন্তু তারা নির্বাচিত হয় সরকার। সুতরাং এটি একটি আপেক্ষিক ব্যাপার, যে যার রাজনৈতিক মতলব বা রাজনৈতিক উদ্দেশ্য থেকে এইসব কথা বলে থাকে। সুতরাং এই সব কথা কোনো ভিত্তি নেই।
আমি একটা গ্রামের ছেলে, সেখান থেকে জীবন যুদ্ধের সাথে যুদ্ধ করে করেই আমাকে আসতে হয়েছে। আমি ছাত্র রাজনীতিতে প্রথম উনিশশো উনসত্তর সালে আমি তখন দশম শ্রেণীর ছাত্র এবং ডক্টর শামসুজ্জোহার আঠারোই ফেব্রুয়ারি হত্যাকাণ্ডে তাকে মেরে ফেলানো হয়েছিল, তাকে আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে উনিশে ফেব্রুয়ারি থেকেই আমার স্কুল থেকে আমি ছাত্রছাত্রীদের নিয়ে এর প্রতিবাদে একটা স্টেশনে ট্রেন ঘেরাও করে প্রায় চার পাঁচ ঘন্টা বন্ধ রাখি এবং সেই থেকেই একটা প্রতিবাদ মুখর চিন্তা ভাবনা বা একটা প্রতিবাদী চরিত্র গঠনের ভিতর দিয়েই কিন্তু রাজনীতিতে আসা। তারপরে আপনার সত্তর সালের সাধারণ নির্বাচনে প্রচার প্রচারণায় অংশ নিচ্ছি, একাত্তর সালের মুক্তিযুদ্ধে গেছি। সেখান থেকে এসে যখন কলেজে পড়াশোনা করি তখন একটা সরকারি কলেজে, গভর্নমেন্ট কলেজে দুই দুইবার নির্বাচিত আমি সহসাধারণ সম্পাদক এবং সাধারণ সম্পাদক নির্বাচিত। এক পর্যায়ে আমি অ্যারেস্ট হই, দীর্ঘদিন কারাবরণ করি। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ভর্তি হই এবং প্রথম একাশি সালে আমি ছাত্রলীগের সেন্ট্রাল কমিটির মেম্বার হই। তিরাশি চুরাশি তে ছাত্রলীগের যে কমিটি ছিল যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত। তার পরবর্তীতে ছিয়াশি সালে সাধারণ সম্পাদক নির্বাচিত। তারপরে ছাত্র রাজনীতি শেষ করে আওয়ামী লীগের প্রথম অবজারভার মেম্বার হিসেবে সেন্ট্রাল কমিটিতে থাকি, পরে মেম্বার হই, দু হাজার দুই সালে সাংগঠনিক সম্পাদক হই, তারপরে আমি যুগ্ম সাধারণ সম্পাদক হই, তারপর প্রেসিডেন্ট। অবসরে করতে ভালোবাসি। একদমই যেই নির্জন পাড়া গায়ে আমি জন্ম নিয়েছি সেই জায়গাটাই ফিরে যেতে চাই এবং ওই ল্যাংটা মানুষ, ওই কি বলে যে খেটে খাওয়া মানুষ, অতি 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 সাধারণের মধ্যেই ছোটবেলা যাদের সাথে উঠা বসা করেছি তাদের মাঝেই ফেরত যেতে চাই। রাজনীতিতে অনুপ্রেরণা ছিল, আমি তো বললাম আমার একটা প্রথম হলো একটা প্রতিবাদী চরিত্র, আর দ্বিতীয় হলো বঙ্গবন্ধুর একটা বক্তৃতা শুনেছিলাম সত্তর সালে, সেই থেকেই আমার অনুপ্রেরণা যে মানুষের জন্য কাজ করা এটি একটি বড় ধর্ম, এবং সেই আদর্শিক রাজনীতির জায়গাটা হলো একটা অসাম্প্রদায়িক ভাবনা, দেশের মানুষের কল্যাণে আসা, হ্যাঁ, এবং সব সম্প্রদায়ের মানুষই মানুষ, এইটা বিবেচনায় নেওয়া, এবং সেই জন্যই এখনো সেই প্রক্রিয়া আছে। আমার তরুণ প্রজন্মের উপর মেসেজ থাকবে একটাই, যে বঙ্গবন্ধু জাতির জনক যেই একটা অসাম্প্রদায়িক রাজনীতির চেতনার ভিত্তিতে এই দেশকে স্বাধীন করেছেন, সেই চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই দেশটাকে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ হিসেবে রক্ষা করবার জন্য তাদের দায়িত্ব পালন করা। এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনি যেই একচল্লিশ সালের একটা টার্গেট দিয়েছেন স্মার্ট বাংলাদেশ, সেই বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তাদেরকে অংশগ্রহণ করা, এখানে আসা, এবং আজকের এই বাংলাদেশের যে ডিজিটালাইজেশন, সেখান থেকে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মগুলো আমাদের চেয়ে অনেক অনেক বেশি স্মার্ট, এবং তাদের এই রাজনৈতিক প্রলেপটা যদি থাকে তাহলে এখান থেকেই তারা নিশ্চয়ই সেই আমাদের যে লক্ষ্য দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ গড়া, সেই ব্যাপারে তারা উদ্বুদ্ধ হবে এবং তারা একটা বড় সহায়ক শক্তি হিসেবে কাজ করবে, এটাই আমার প্রত্যাশা।
আর সব।